তীর করে বয়ে চলেছে এক ছোট্ট নদী তার জলরাশি নিয়ে, আর অন্য পাশে আগুনের লেলিহান শিখা। যে নদী জীবন দেয়, সেই নদীর বুকেই আজ গড়ে উঠেছে ইটের পাহাড়। প্রকৃতির ক্যানভাসে আঁকা গ্রাম বাংলার এক চিরাচরিত ছবি। এই গ্রামে এত পরিমাণ জলাশয়ের সংখ্যা, যার জন্য তাকে জলাশয়ের গ্রামও বলতে পারেন। আবার আগুনের লেলিহান শিখায় মাটির ঠান্ডা কাঁচা রূপ পুড়িয়ে তৈরি হয় ইমারতের জন্য রাঙা ইট, তাই তাকে ইটের গ্রামও বলতে পারেন।
পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এমন কিছু স্থান লুকিয়ে রয়েছে যা চিরকালই আমাদের চোখের বাইরেই থেকে গেছে। এমনই এক স্থানে উপস্থিত হয়েছি যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটি ইটভাটাও রয়েছে। শুধু যে ইটভাটাই দেখাবো তা নয়, এরই সঙ্গে দেখাবো প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে জলাশয়ের মাঝখানে কিভাবে একটি চরে পানকৌড়িদের আনাগোনা, সেখানে বিশ্রাম নেওয়া, তাদের উড়ে বেড়ানো, সঙ্গে সেই জলাশয়ে জেলেদের নৌকো ভাসিয়ে মাছ দেখার বিভিন্ন কৌশল, সঙ্গে দেখাবো আরও বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য। অবশ্যই ইটভাটার চিত্র তো রয়েছেই।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি সুমন বিশ্বাস এবং আপনারা দেখছেন Thikana Jokhon Achena. শিয়ালদাহ হাসনাবাদ শাখার ট্রেনে উঠে নামতে হয় Beliaghata Road স্টেশন। আমার মনে হয় শিয়ালদাহ হাসনাবাদ শাখার সব থেকে সুন্দর স্টেশন এটি। ট্রেন থেকে প্ল্যাটফর্মে নেমেই দেখলাম চারিদিকে সবুজের সমাহার, তারই মাঝে বিভিন্ন ছোট বড় জলাশয়, আর দূর থেকে দেখা যাচ্ছে ইটভাটার চিমনি থেকে ধোঁয়া উঠছে। সবুজ ঘাসের মাঝখান থেকে মানুষের চলাচলের জন্য তৈরি হওয়া এমন প্রাকৃতিক রাস্তা হয়তো গ্রামেই দেখা যায়।
তো স্টেশন থেকে নেমেই একেবারে স্টেশন রেল লাইন পার হয়ে চলে এসেছি। পাশেই দেখুন একটা জলাশয়, বিশাল জলাশয়, তার পাশে একটা ছোট্ট মাঠ রয়েছে। এখানে খেলাধুলা হচ্ছে, প্রতিদিনই খেলাধুলা হয়। তো অসাধারণ একটা গ্রাম্য পরিবেশ।
গ্রাম্য পথে চলতে চলতে গাছপালার ফাঁক ফোকর থেকে জলাশয়ের বিভিন্ন দৃশ্য দেখছিলাম। হঠাৎ চোখ পড়ল বিশাল জলাশয়ের মাঝখানে এক চিলতে চর, যেটি দ্বীপের আকার নিয়েছে এবং সেখানে ঘাঁটি গেড়েছে হাজার হাজার পানকৌড়ি।
এই ছোট যে ঘরটা রয়েছে এটাতে কি হয়? আচ্ছা, এখানে মানে মাছ চাষ হয় পাহারা দেওয়ার জন্য। তো জলাশয়ের পাশেই দেখছেন একটি ছোট্ট ঘরের মতো করা রয়েছে, এখানে পাহারা দেওয়ার কাজ করেন। এখানে অ্যাকচুয়ালি মাছ চাষ হয়, তো মাছগুলিকে পাহারা দেওয়ার জন্য যাতে চুরি না হয়ে যায়, তো সেই জন্য এইখানে রাত্রিবেলা পাহারা দেয়। তো এরকম বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ছোটো ছোটো ঘর করা রয়েছে।
না, এটি কোনো বাঁকুড়া অথবা পুরুলিয়ার লাল মাটি নয়, কিন্তু দুপাশে জলাশয়কে রেখে মাঝখানের ভাঙা ইটের রাস্তা দিয়ে হাঁটলে মনে হতেই পারে যেন রাঢ় বাংলার রাঙা পথ।
চাচা, ছাগল চড়িয়ে এখন কি বাড়ি যাচ্ছ?
না, মাঠে ছেড়ে দেওয়া,
ও মাঠে যাচ্ছ ঘাস খাওয়াতে?
মাঠে ছেড়ে দেওয়া ছিল। হ্যাঁ।
ঘাস খাওয়াতে যাচ্ছ নাকি?
হ্যাঁ, ছেড়ে দেওয়া ছিল, এখন বাড়ি নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা।
শীতের দুপুরে অলসভাবে একটি জেলে নৌকা ভেসে বেড়াচ্ছে আনমনাভাবে। উৎসুক মনে জানতে ইচ্ছে করছে তারা এই জলরাশির বুকে কী বা করছে।
চাচা, তোমরা নৌকায় কি কাজ করছো? কি কাজ করছো নৌকায়? মাছের? আচ্ছা, মানে সাইজ কিরকম, বড় বা ছোট সেটা? তো এখানে নৌকায় জাল দিয়ে দেখুন মাছ ধরছে আর চেক করছে যে মাছের সাইজ কিরকম হলো। তো সেই সাইজ বুঝেই এরা মাছ তুলবে এবং বাজারে রপ্তানি করবে। আচ্ছা, এই পাশেই একটা জলাশয় চলে গেছে খালের মতো, এটা কি নদী নাকি খাল?
এটা বিদ্যাধরী নদী।
আচ্ছা, বিদ্যাধরী নদী। হ্যাঁ, এটা ওই মানে রেল লাইনের নিচ থেকেই দেখে চলে এসছে, তার উপর থেকে রেল লাইন গেছে। তো শিয়ালদা হাসনাবাদ শাখার যে ট্রেনগুলো চলাচল করে তার নিচ থেকেই কিন্তু এই বিদ্যাধরী নদীটা চলে এসছে। তো এক দাদার সঙ্গে কথা বললাম, জানতে পারলাম এটা বিদ্যাধরী নদী। তো এর উপর থেকেই শিয়ালদা হাসনাবাদ শাখার রেল লাইনটা চলে গেছে। আর নিচ থেকে দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকে পাখির ডাক, সঙ্গে ঝিঝি পোকার আওয়াজ এবং মাছের মাঝে মধ্যে লাফিয়ে উঠে জলের যে ছলাৎ ছলাৎ শব্দ, গ্রাম্য প্রকৃতিক এক অসাধারণ ছবি ফুটে উঠেছে। তার মাঝখান থেকে রয়েছে বিভিন্ন নৌকা, যেগুলো ইটভাটায় মাটি তোলার কাজ করে। এই নৌকার উপরেই মাটিও রয়েছে। এখানে একটা গেট করা রয়েছে, ওই বিদ্যাধরী নদী যেটা দেখালাম, তো ওই নদী থেকেই জল সাপ্লাই হচ্ছে এই মাছের ভেড়িতে। জলের কীরকম লেভেল রয়েছে সেই অনুযায়ী এই গেট খোলা বা বন্ধ করা হয়। তো এই যে লক গেটটি রয়েছে, এখান থেকেই জল সাপ্লাই হয় এই মাছের ভেড়িতে।
নদীর পাশেই একটি ছোট্ট দোকান দেখা যাচ্ছে। চলুন ভেতরে গিয়ে দেখি চাচার দোকানে কি কি রয়েছে।
দোকানে একটা ছবি তুলছি। হ্যাঁ, তা চাচা, এখানে দোকান কতদিন?
ওই 3 বছর।
আচ্ছা, তো এখানে কি মানে লোকজন ঘুরতে আসে কলকাতা থেকে?
হ্যাঁ, কলকাতা থেকে অনেক সাংবাদিকরাও আসে, এমনি বিভিন্ন লোকও আসে সব কলকাতা থেকে।
আচ্ছা
তো যে যেমন ঘোরার মতো এখানে বাইরে থেকে আসে সব ঘোরে।
আচ্ছা, তো সুন্দর প্রকৃতি এখানে।
হ্যাঁ, নিরিবিলি জায়গা, ঠান্ডা জায়গা, কোনোটা কোনো চিন্তা নেই।
তো দোকানে কিন্তু খাবার দাবার আপনারা পেয়ে যাবেন যারা আসবেন, খুবই সুন্দর জায়গা। এখানে আসার সব থেকে আদর্শ সময় হলো দুপুরবেলা অথবা বিকেলবেলা। আর যদি শীতের দুপুর অথবা বিকেল হয় তাহলে তো কথাই নেই। বিশেষ করে এখানে এই বিকেলে যখন সূর্য অস্ত যায়, সেই সূর্যাস্তের সময়টা অসাধারণভাবে উপভোগ করা যায়।
গোধূলি বেলায় সূর্যদেব যেন আকাশ এবং জলে লাল আবির ছড়িয়ে যাচ্ছে।
তো ছোট ছোট বাক্সের মতো করে জাল বাঁধা রয়েছে, তো জিজ্ঞাসা করে জানতে পারলাম এগুলো দিয়ে মাছ ধরা হয়। এই যে মাছের ভেড়ি, এই যে বিশাল জলাশয়।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে চলে এলাম গ্রামের ইটভাটায়।
তো এখানে বিশাল জায়গা জুড়ে এই কাঁচা ইটগুলো রয়েছে। প্রথমে মাটি তোলা হয়, তারপর ছাঁচে ফেলে এই কাঁচা ইটগুলো তৈরি করা হয়। তো দেখছেন মানে বিশাল জায়গা জুড়ে এই কাঁচা ইটগুলো রয়েছে। এই কাঁচা ইটই চলে যায় তারপর পাকা ইটের জায়গায়, যেখানে ইটটাকে পুরানো হয়, কাঁচা ইটকে পুড়িয়ে পাকা ইটে রূপান্তরিত করা হয়। তো চলুন এবার যেখানে পোড়ানো হয় সেই জায়গাটা একটু দেখে নিই। এই যে কাঁচা ইট ট্রলিতে করে নিয়ে যাচ্ছে, এই ট্রলিতে গিয়ে নিয়ে গিয়েই এখানে সাজানো হচ্ছে। তো যেখানে ইট পোড়ানো হয় সেখানে একটু উঠে দেখব। তো দেখেছেন একটা বাঁশের সাঁকোর মতো করা আছে, তো ওইখান থেকেই উঠতে হয় এই উপরটায়। আর ওখানে কয়লা দেওয়ার কাজ চলছে। তো চলুন ওই জায়গাটা একটু দেখে নিই। এই আমি উঠছি বাঁশের সাঁকো দিয়ে। এই দাদা দেখুন কাঁধে বালতি করে নিচে নামছে। এটা দাদা কি হবে বালতি দিয়ে?
কয়লা না হবে।
কয়লা। আচ্ছা, এই কয়লা আনার কাজ চলছে। ওই পাশেই কয়লা রয়েছে, ডাই করে একদম কয়লা রাখা। তো এই কাঁধে করে বালতি দিয়ে নিয়ে আসছে কয়লা। কয়লা এনে দেওয়া হচ্ছে এই উপরে। এই যে দেখেছেন যে লোহার ঢাকনিগুলো রয়েছে, এই যে লোহার ঢাকনি রয়েছে, তো এই ঢাকনিগুলো খুলেই নিচে কয়লা দেওয়া হয় এবং ওখানেই আঁচ দেওয়া হয় ইট পোড়ানোর জন্য। এবং তারই ধোঁয়া উঠে যায়, এই যে টাওয়ার রয়েছে, টাওয়ার থেকে ধোঁয়া উঠে বাইরে বেরোচ্ছে। তো এটা হচ্ছে মেন ফাংশন এই জায়গাটা। এখানে কিন্তু মূল কাজ ইট পোড়ানোর। দাদা, এখানে ইটটা পোড়ানো হয় ঠিক কীরকমভাবে পোড়ানো হয়? এই যে ঢাকনাগুলো দেখছি,
হ্যাঁ,
কয়লা দিতে হবে, ওই দেখুন, কয়লা দিতে হবে।
হুম হুম, কয়লা দিতে হবে। আচ্ছা, কয়লা দিলে ইটটা কোথায় রাখা হয়?
ইট নিচে নিচে আছে কাঁচা ইট।
নিচে আছে, মানে কাঁচা ইট একদম মানে নিচে, মানে সুড়ঙ্গ করে ওখানে রাখা আছে নাকি?
হ্যাঁ, রাখা আছে।
আচ্ছা,
এই তো কাঁচা ইট করছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা ইট তো ওখানে তুলছে দেখলাম। তো ইট এখানে নিচে দেওয়া হবে আর এখানে কয়লা দিয়ে আঁচ দেওয়া হয় এখানে।
এইখানে কয়লা।
এই যে আঁচ দিচ্ছেন, দেখা যাচ্ছে আঁচ, হ্যাঁ এই যে লাল রঙের একদম আগুন। তো এই আগুনেই পোড়ানো হবে, কাঁচা ইট থেকে পাকা ইটে রূপান্তরিত হবে। এই কয়লা দিয়ে দিল, কয়লা দিচ্ছে। এই শীতকালে কিন্তু কষ্টটা কতটা মনে হয় না জানি না, তবে গরমকালে কিন্তু এই জায়গার যা টেম্পারেচার আমি বুঝতে পারছি, গরমকালে কিন্তু খুবই কষ্ট হয়। গরমকালে কষ্ট হয়, তবে শীতকালে বেশ আরামই লাগছে।
গ্রামেরই একটি মিষ্টি ছেলে আমার এই ফটোটি তুলে দিয়েছে। ওর আর ওর বন্ধুর আবদারে আমিও ওদের সঙ্গে একটা সেলফি তুলে নিলাম। সন্ধে নামার সাথে সাথে গ্রামের চায়ের দোকানটিতেও আড্ডার ভিড় জমেছে তখন।
এটা ভিডিও করছে একটুখানি, ঠিক আছে? তো গ্রামাঞ্চলের কিন্তু এই চায়ের দোকানগুলো কিন্তু মূল আড্ডার জায়গা। এখানে কিন্তু সংসদ, বিধানসভা সবই, এখানে নানা রকম আলোচনা হয়। তো এই চায়ের দোকানের দৃশ্য না দেখালে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু একটা এক বালতি দুধে মানে একটা চোনার ফোঁটা বলা যেতে পারে। তো আসলে এই চায়ের দোকানেও কিন্তু ঘুরে যাবেন, চা খেয়ে যাবেন, সঙ্গে এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য তো উপভোগ করবেনই, সঙ্গে হ্যাঁ একদম
কালার একদম জিও কালার।
ফাটাফাটি কালার। তো ঠিক আছে, আসা যাক এবার। সারাটা দিন এই গ্রামে বেশ ভালোই কাটালাম, অনেকটা সময় কাটালাম। এখন সন্ধে নেমে এসেছে, এবার বাড়ি ফিরবো। তো সারাটা দিন আমার সঙ্গে এই গ্রামে আপনাদের কাটিয়ে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন আর এমনই ভিডিও আবারও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়।